যারা বাংলাদেশ থেকে ইতালি স্পন্সর ভিসার মাধ্যমে যেতে যাচ্ছেন তাদের জন্য সুখবর দিল ইতালি সরকার। দু হাজার পঁচিশ সালে নতুন করে স্পন্সর ভিসার মাধ্যমে বাংলাদেশ সহ বিশ্বের বিভিন্ন দেশ থেকে দু লক্ষ পঞ্চাশ হাজার থেকে তিন শ্রমিক নিবে ইতালি সরকার। তো যারা বাংলাদেশ থেকে স্পন্সর ভিসার মাধ্যমে ইতালি যেতে চাচ্ছেন তাদের জন্য এটা কিন্তু বিশেষ একটি খুশি সংবাদ। ইতালি স্পন্সর ভিসার মাধ্যমে বিভিন্ন ধরনের কাজ রয়েছে, সেই ক্ষেত্রে কিন্তু বেতন নয়, এক এক কাজের এক এক রকম হবে, এটা কিন্তু সাধারণ একটি বিষয়। আপনারা হয়তো অনেকেই জানেন যে ইতালি স্পন্সর ভিসার মাধ্যমে কি কি কাজগুলো রয়েছে। তো যাই হোক, ইতালি স্পন্সর ভিসার মাধ্যমে বর্তমানে সর্বনিম্ন বেতন পড়বে আশি হাজার টাকা থেকে সর্বোচ্চ দু লাখ পঞ্চাশ হাজার টাকার মতো। তাহলে বুঝতেই পারছেন যে ইতালি স্পন্সর ভিসার বেতন কীরকম হয়ে থাকে। সর্বনিম্ন বেতন বলতে এখানে কিন্তু কাজের কোয়ালিটির উপর নির্ভর করে, অর্থাৎ নিম্নমানের কিছু কাজের উপর ইতালি স্পন্সর ভিসার মাধ্যমে সর্বনিম্ন বেতন দিয়ে থাকে। Mohammad Rasel, news twenty one, news desk.